নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন এটা আমার second channel, main channel Astro Pranay, ওখানে রাশিফল থাকে আর এটাতে মান্থলি রাশিফলগুলো আমি আপলোড করি, কিছু জ্যোতিষের তথ্যগুলো আপলোড করি। তো এটা কুম্ভ রাশির ভিডিও হতে চলেছে। আপনি যখন কুম্ভের মানুষ বা আপনি যখন কুম্ভ রাশির জাতক বা জাতিকা, আপনি মে মাস কী রেজাল্ট পাবেন, কী ফল পাবেন বা পেতে পারেন তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। প্রত্যেকটা দিন আমি আপনাদেরকে বলি আপনাদের চ্যানেল আপনাদের ভিডিও, তো সাথে থাকুন এবং রেগুলারলি আপডেটগুলো আসে। আর ডেসক্রিপশানে <coughs> ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে দেখতে পারেন বা যোগাযোগ রাখতে পারেন। তাহলে চলুন শুরু করি। তার আগে একটা কথা শুধু বলে নিই যে বড় আলোচনা, বড় সিদ্ধান্ত, কারোর সাথে একটু কথা বলে নেবেন, সময়টা এমনিতেই চাপের, তো একটু দেখে নেবেন। সাড়ে সাতির পিক ফেজ চলছে, কিন্তু সাড়ে সাতি চলছে বলে তো আমরা দাঁড়িয়ে থাকবো না, বসে থাকবো না, আমাদের প্রত্যেককে কাজ করতে হবে, কাজ এগোতে হবে বা চলতে হবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি যখন কুম্ভের মানুষ, প্রথমত দেখুন একটা কথা পজিটিভ হচ্ছে, যেটা হচ্ছে যে শরীর, আমি এবং আমার পরিবার পরিজন যারা রয়েছেন তাদের শরীর স্বাস্থ্যগুলো কম বেশি ভালো হবে। এবং যারা যদি বাড়ির মানুষগুলো অসুস্থও থেকে থাকেন, যে ঠিক নেই, শরীর ঠিকঠাক চলছে না বা সুস্থ নন, তারাও কম বেশি ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন। তাহলে একটা কথা কি, যে শরীরগুলো ভালোর দিকে যাচ্ছে। যে বোনদের প্রেগনেন্সি পিরিয়ড চলছে, গর্ভাবস্থা বা এই মাসের ডেলিভারির ডেট, তারাও অনেকাংশে ভালো বা পজিটিভ রেজাল্ট পাবেন, তাদের ক্ষেত্রেও অনেকটা বেটার রেজাল্ট আসতে পারে। তাহলে কুম্ভের নিজের শরীর এবং সন্তান থাকলে তার শরীর, এটা অবশ্যই ভালো হবে বা এই দিকটা বা এই জায়গাটা অবশ্যই পজিটিভ করবে। এটা প্রথম কথা। যাদের কোনো ট্রিটমেন্ট করানোর ব্যাপার রয়েছে, কোনো ডাক্তার দেখানোর ব্যাপার রয়েছে, কোনো অপারেশান বা সার্জারির ব্যাপার রয়েছে, তারাও ঠিকঠাক এগোতে পারেন, নো ইস্যু, নো প্রবলেম। কিন্তু বন্ধুরা দেখুন, এই যে মাস দ্বিতীয় ভাব ভীষণ মাত্রায় ড্যামেজ, দ্বিতীয়ায় নিচস্থ বুধ, মঙ্গল, রাহু বসে একসাথে বসে মাস শুরু করছে। এই মুহূর্তে আপনি যখন কুম্ভের জাতক বা জাতিকা, যদিও দ্বিতীয়াপতি চতুর্থে, ক্যাশ ফ্লো হয়তো কিছুটা বাড়াবে এই বৃহস্পতির প্রভাব, কিন্তু দ্বিতীয়ভাবে এই তিন গ্রহযোগ ফাইন্যান্সিয়াল ক্রাইসিস কিন্তু ভীষণ রকমের করতে চলেছে বা করতে পারে। জলের মতো অর্থব্যয়, পয়সা হাতে না ধরতে পারা, পয়সা হাতে না থাকা, এটা প্রথম কথা। এবং কোনো না কোনোভাবে খরচা কয়েক গুণ বাড়িয়ে দেবে। দ্বিতীয়াবতী চতুর্থে গেছে, পরিবারের কারণে অর্থব্যয় লাগবে, পরিবারের কারুর না কারুর জন্য কাউকে কিছু হেল্প করতে গিয়ে এরকমভাবে কিছু হতে পারে। এবং খরচাগুলো করাতে থাকবে, করতে থাকবে, বা খরচা কিন্তু চলতে থাকবে। মানে আমি যখন চাইছি যে আমি 10 টাকা সেভ করব, 100 টাকা সেভ করব, সেভিংস হচ্ছে না। এখানে আমি আপনাদেরকে একটা জিনিস বলতে পারি যে যদি আপনি চান ফ্ল্যাট, বাড়ি, জায়গা জমি বা এই ধরনের ব্যাপার স্যাপারগুলোতে ইনভেস্ট করতে বা কিছু ইনভেস্টমেন্টের ব্যাপার স্যাপার, আপনি এটা দেখতে পারেন, এটা কিন্তু প্লাস পয়েন্ট হবে বা এটা কিন্তু পজিটিভ হবে। কোনো ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট, জমি জায়গা সংক্রান্ত ভূমি, বাড়ি, এবং অনেকে অনেক ইনভেস্ট করেন, অনেক খাতে ইনভেস্ট করেন, এগুলো করতে পারেন, কারণ টাকা ইনভেস্ট করে দেওয়াটা বেটার বা বেটার ফল দেবে আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা। কিন্তু বেসিক সবাই তো আর একটা ফ্ল্যাট কিনতে পারে না প্রত্যেক মাসে বা জমি কিনতে পারে না, সো টানাটানি কিন্তু চলছে বা চলবে। এই মাস ট্যুর অ্যান্ড ট্রাভেলের জন্য ভালো হচ্ছে। যদি আপনি কুম্ভের মানুষ হন, কোনো ট্যুর প্ল্যান করছেন, ইভেন কোনো অফিসিয়াল ট্যুর রয়েছে, অফিস কোনো আপনাকে পাঠাচ্ছে এবং কোনো ট্যুর বা ট্রাভেলের প্ল্যান বা পরিকল্পনা যদি থাকে বা থেকে থাকে, এই দিকটা বা এই জায়গাটা কিন্তু বেটার। তাহলে ট্যুর অ্যান্ড ট্রাভেল আপনাকে প্লাস পজিটিভ দেবে বা হতে পারে, অসুবিধা নেই। কিন্তু মেন জায়গা যেটা, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল দিক কোথা থেকে স্ট্রং হয়। আমি যখন চাকরি করছি বা আমি যখন বিজনেস করছি, এটাই তো আমাদের সোর্স অফ আর্নিং বা এটাই তো আমাদের ইনকামের জায়গা। তো সেই জায়গা থেকে দাঁড়ালে কর্মক্ষেত্রটা কেমন চলবে? দেখুন, প্রথম কথা বলি যে কর্মক্ষেত্রে দশমপতি রাহুযুক্ত হয়ে যাওয়া, কর্মক্ষেত্রে শত্রুতা পাবেন। প্রথম কথা, শত্রুতা পাবেন, স্পেশালি কলিগ বা একটু সিনিয়র লেভেল, যা কিছু লোক থাকবে, একটা গ্রুপ থাকতে পারে, এরা আপনাকে কোনো না কোনোভাবে একদম টিপে ধরবে বা টিপে ধরার চেষ্টা করবে, কোন ঠাসা করার চেষ্টা করবে। তাহলে দু তিনটে প্রশ্ন আছে। এক, চাকরি থাকবে না চলে যাবে? চাকরি থাকবে, চলে যাওয়ার জায়গা নেই, চলে যাওয়ার মতো কোনো পরিস্থিতি আসবে না, প্রথম। দু নম্বর কথা হচ্ছে যে আমি চাকরি কি চেঞ্জ করতে পারি? অনেকে থাকেন না চাকরি চেঞ্জেসের ট্রাই নিচ্ছেন, চাকরি চেঞ্জ করা যেতে পারে, চাকরি চেঞ্জ করলে খারাপ হবে না। এবং কর্মসূত্রেও যদি কোনো ট্যুর থাকে, দূর ভ্রমণ, দূরযাত্রার ব্যাপার থেকে থাকে, ব্যাপার স্যাপারগুলো থেকে থাকে, সেই ব্যাপারে আপনি এগোতে পারেন বা এগোলে এটা ভালো রেজাল্টই দেবে আপনি যখন কুম্ভের মানুষ। তিন নম্বর জায়গা হচ্ছে প্রজেক্ট পাবো এবং প্রজেক্টটাকে কমপ্লিট করতে পারবো। আমি আপনার কাজ করা নিয়ে কোনো প্রবলেম বলছি না, এই প্রজেক্টটা পেতে সমস্যা দেবে। আপনি যখন আপনার হাতে কোনো কাজ এসে গেছে, ভাই এটা আমি করব, এতে কোনো প্রবলেম নেই, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু করতে দেওয়া হবে না, মানে পেতে দেওয়া হবে না। মানে আপনি প্রজেক্ট নিতে চাইছেন, নিতে যাচ্ছেন, পেতে যাচ্ছেন, এই জায়গা কিন্তু আটকাবে। কর্মক্ষেত্রে কি বন্ধু হতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মক্ষেত্রে এই মাসে? দেখুন, পরিচিতি তো সবাইকার সাথেই থাকে, কিন্তু কাজের জায়গায় খুব ক্লোজ হয়ে যাবেন, কেউ খুব ক্লোজ বন্ধু বান্ধবী হয়ে যাবেন, খুব এই ব্যাপার কিন্তু হচ্ছে না। ফ্রেশার্সদের ক্ষেত্রে সময় যথেষ্ট ভালো।
যারা ওপরে উঠতে চাইছেন, লেগ পুলিং থাকুক কিন্তু উঠতে পারবেন। ফ্রেশার্সরা যারা চাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময় ভালো। তবে ওভারঅল কাজ এগোচ্ছে, চোখ কান খোলা রেখে চলতে বলছি বা দেখে শুনে চলতে বলছি, একটু সাবধানী হয়ে চলতে বলছি, ব্যাস এইটুকু। বিজনেসে গ্রোথ আছে। দেখুন 3, 7, 9 কানেক্ট করছে, যদিও রবি শুক্রের যোগকে দারিদ্র যোগ বলা হচ্ছে, বাট কানেকশানটাও তো দেখতে হবে। 3, 7 এবং 9 সঙ্গে 4 কানেক্ট করছে, তাহলে এক্ষেত্রে ব্যবসা কিন্তু হবে, নিয়মিতভাবে ভালো কাস্টমার পেতে পারবেন। আপনি চেষ্টা করুন বিজনেসটাকে কি করে আরও বেটার করা যায়। পার্টনারশিপ হবে না, ইভেন হাজব্যান্ড ওয়াইফ বা এই ব্যাপারগুলোও কিন্তু একটু দেখে শুনেই চলতে হচ্ছে। আমি সিঙ্গেল ওনার, আমি নিজে ব্যবসা করছি, ব্যবসা ভালো হচ্ছে এবং কাস্টমার ডিল ভালো হবে, কিন্তু দ্বিতীয় ভাব ড্যামেজ হয়েছে, বাক কাস্টমারদের সঙ্গে ডিল করা বা কথা বলা, ঠিকমতো কথা বলা, এই জায়গাটা আপনাদেরকে নজর রাখতে হচ্ছে বা খেয়াল রাখতে হচ্ছে। কিন্তু প্রোডাক্ট সেল, কাস্টমার পাওয়া ভালো। এবার দেখুন কিছু ক্ষেত্রে থাকে কিছু সেক্টর কিছু সময় বসে যায়, কিছু সময় ধরুন আমি কনস্ট্রাকশানের বিজনেস করছি, তা কনস্ট্রাকশানের বিজনেস অনেক সময় বসে যায়, শুধু আপনার বলে নয়, আপনাদের সেক্টরটা বসে গেছে, এটা হতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু পাবেন। নেক্সট পার্ট আমি দেখি দাম্পত্য জীবনটা কেমন। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক কিন্তু ভালোর দিকে যাচ্ছে, হাজব্যান্ড বা ওয়াইফ দুজনের সম্পর্ক, ইভেন বিয়ের যোগাযোগ সময় ভালো, বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা এবং হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো তিক্ততা, তেতো ব্যাপার স্যাপার চললে এটাকেও মেটানো যাবে, এটাকে মিটিয়ে নিতে পারেন বা পারবেন আপনি যখন কুম্ভের মানুষ। দাম্পত্য জীবন ওভারঅল স্টেবল, একে অপরকে সাপোর্ট। এবার টুকটাক ঝামেলা অশান্তি সব পরিবারে সব সংসারে লেগে থাকে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু দাম্পত্য জীবন ঠিক চলছে, ঠিকঠাক চলছে। বন্ধুরা প্রেম ঠিক নেই, আপনি কুম্ভের মানুষ, আপনি প্রেম করছেন, প্রেম কিন্তু ঠিক নেই, প্রেম কিন্তু ঠিক মতো চলছে না, প্রেমে ঝঞ্ঝাট লেগে রয়েছে, ইভেন ব্রেকআপ হতে পারে, প্রেম কিন্তু ভোগাতে পারে, আপনাকে খেয়াল রাখতে হবে। পঞ্চমপতি অষ্টমপতি দ্বিতীয়ায় বসে থাকা রাহুযুক্ত হয়ে এটা প্রেমের ব্যাপারে খুব একটা ভালো ফল দেয় না। তো প্রেম কন্টিনিউ করার ক্ষেত্রে খুব সাবধানে, ইভেন বন্ধুত্বও বলতে পারি খুব সাবধানে, না হলে কিন্তু অসুবিধা রয়েছে, না হলে কিন্তু সমস্যা রয়েছে। আর একটা ব্যাপার, আপনি যখন হাউস ওয়াইফ, ইনলসদের থেকে প্রবলেম পাবেন। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ভালো, কিন্তু ইনলসদের থেকে প্রবলেম পাবেন, এটা একটু খেয়াল রাখবেন। জ্ঞাতি শত্রুতা থাকছে, প্রপার্টি জায়গা জমি সংক্রান্ত ঝঞ্ঝাট বিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে পারে, খেয়াল রাখতে হবে। আপনি ছেলে হলে বা মেয়ে হলে যেই হন, জ্ঞাতি শত্রুতা, ভাই বোনদের থেকে কম বেশি সমস্যা বা প্রতিবন্ধকতা তৈরি হওয়া, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। যদিও লিগাল, ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, কোর্ট কাছারি, এই ব্যাপারগুলো আপনাকে প্লাস পয়েন্ট, যদিও এগুলো একটু লেন্দি প্রসেস, সেগুলো মিটতে সময় লাগবে, কিন্তু ব্যাপক কোনো ট্রেস বা চাপ কিন্তু আসছে না, এটা ধরতে পারি বা এটা ধরবো আপনি মিনের মানুষ হলে বা কুম্ভের মানুষ হলে বা জাতক জাতিক হলে। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে সন্তান সুখ। আপনি কুম্ভের জাতক বা জাতিকা, আমি আশা করছি বা এক্সপেক্ট করব, আশা করব যে আপনি সন্তান সুখ পাবেন, সন্তান সুখ ভালোভাবে পাবেন এবং সেটা অনেকটা পজিটিভ বা পজিটিভ হচ্ছে। এডুকেশানের পার্টটা কেমন হবে চলুন একটু দেখা যাক। বিদ্যাস্থানটা কেমন হবে, আমি জিস্টগুলো মেনলি আলোচনা করি, ওই একটা জিনিস নিয়ে বহু ফেনানো আমার মনে হয় প্রয়োজন নেই, কারণ এটা জাস্ট একটা মানে চলার পথের গাইড, তার বাইরে কিছু না। তো এডুকেশান কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো। আপনি কুম্ভের মানুষ হলে চতুর্থে বৃহস্পতি, নবমপতি নবমের দৃষ্টি এবং অষ্টমে কেতু, রাশিতে শনি, প্রত্যেকটা কানেকশানস উচ্চশিক্ষাকে নির্দেশ করে। দু তিনটে জায়গা কনসেন্ট্রেশনে প্রবলেম রয়েছে, এটা একটু খেয়াল রাখুন। এই জায়গাটাকে বাদ দিয়ে দিচ্ছি। আমি যখন পড়াশোনা করছি, আমি 1 থেকে আমি ধরতে পারি পিএইচডি মাস্টার্স খুব ভালো, কম্পিটিটিভের জন্য যারা তৈরি হচ্ছেন খুব ভালো, ভুলে যান সাড়ে সাতি, এসব ভুলে যান। স্টুডেন্টদের ক্ষেত্রে অত ভাবতে লাগে না, একটু কিছু ক্ষেত্রে সাকসেস কম হয়, বাট অত ভাবতে লাগে না, এটা এক নম্বর। এবং যারা graduation, masters, CA, MBA, BBA, BCA এই ধরনের পড়াশোনাগুলো, management related, hotel management, hospital management, এই ধরনের পড়াশোনাগুলো করছেন, এক্সপেক্টেড, প্রত্যাশা করতে পারি বা আশা করব এই ছেলে মেয়েগুলো, এই ছাত্রছাত্রীরা সফলতা পাবেন এবং রেজাল্ট বা স্কোর, মার্কস ভালোই হচ্ছে, অসুবিধা নেই। তো উচ্চশিক্ষায় সাফল্য এবং যারা বিদেশে যাওয়ার ট্রাই নিচ্ছেন পড়াশোনার জন্য, বিদেশে গিয়ে কোনো রকম পড়াশোনা করছেন, এখন হয়তো আপনি ইউকেতে রয়েছেন বা ইউএসএতে রয়েছেন, এই যে ব্যাপার স্যাপারগুলো এক্সপেক্টেড ভালো হবে বা আশা করতে পারি ভালো হবে, কোনো অসুবিধা বা খুব বড় চাপ, খুব বড় প্রতিবন্ধকতার জায়গা পাচ্ছি না। বন্ধুত্ব থেকে এবং প্রেম ভোগাতে পারে, ডিস্ট্র্যাক্ট হতে পারেন, এটা আমি বারবার বলছি, প্রেম একটু দেখে, কারণ দেখুন একটা 40 বছরের মানুষের প্রেম আসার থেকে একটা 20 বছর, 18 বছর, 17 বছর এদেরই তো প্রেমটা আসে। তো এই জায়গাটা একটু খেয়াল রেখে চলুন, আমার মনে হয় প্রয়োজন। তো ওভারঅল শত্রুতা থাকছে সব জায়গাতে, দাম্পত্য ভালো, প্রেম সামলে, ফাইন্যান্সিয়াল দিক একটু উইক, বাট হেলথগুলো ভালো, আপনার পরিবার বা পরিজন যারা আছেন হেলথগুলো ভালো। তিনটে নক্ষত্র পার করে, ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে হোঁচট খেতে হবে বারবার, কোনো সিদ্ধান্ত কাজ শুরু করতে পারছেন না, কোনো কাজ করছেন কাজ কমপ্লিট হচ্ছে না, হোঁচট খাওয়া, এইটা জীবনে চলার পথে হোঁচট খাওয়া। শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকারা এ মাসে বড় ডিল, বড় ইনভেস্টমেন্ট নিষিদ্ধ। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পরিবারকে সময় দিন, পরিবারের সাথে বন্ডিং বা রিলেশনশিপগুলো বেটার করুন, আমার মনে হয় বেটার হবে। এটাই মে কুম্ভের রাশিফল। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট বা সাহায্য করবে। এটুকুই থাক তাহলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।